ফ্রেন্ডস, ভেনামি কালচারের সেকেন্ড ক্রপ বা রেন ক্রপের সাকসেস নির্ভর করছে কিন্তু পন্ড প্রিপারেশান এবং স্টকিং ডেন্সিটির ওপর। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই জানি ফার্স্ট ক্রপ মানে maximum profitable crop, second crop মানে আনসার্টেন ক্রপ, লস হতে পারে আবার লাভও হতে পারে। তা সত্ত্বেও আমরা জেনে বুঝে সেকেন্ড ক্রপ করি কেন বা রেন ক্রপ করি কেন? এটা আমাদের মজবুরি। যেহেতু আমরা জমি লিজ নিয়ে চাষ করি, লিজের পয়সা দিতে হয়, অ্যাসেট বসিয়ে রাখতে হয়, সেই জন্য আমরা কিন্তু সেকেন্ড ক্রপ করি, যাতে অন্ততপক্ষে লিজের পয়সা ওঠে, লেবারের পয়সা ওঠে। তাই সেকেন্ড ক্রপ জেনে শুনে যদি আপনি করতে চান, তাহলে আপনাকে প্রথমেই গুরুত্ব দিতে হবে পন্ড প্রিপারেশান এবং স্টকিং ডেন্সিটির ওপর। কারণ কি, সেকেন্ড ক্রপে বা রেন ক্রপে অতি ভারী বৃষ্টির জন্য স্যালাইনিটি ডাউন হয়ে যায়। এই স্যালাইনিটি ডাউনের জন্য বিভিন্ন রকমের রোগবালাই অ্যাটাক করে। এত কিছু জেনেও কিন্তু আমরা সেকেন্ড ক্রপ করি। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, Ashim Jana motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনার মতো আরও ভেনামি চাষিরা উপকৃত হয় এই ভিডিওটি থেকে। তো চলুন শুরু করা যাক। রেন ক্রপের সাকসেস নির্ভর করছে যে বিষয় দুটির ওপর, এক নম্বর পন্ড প্রিপারেশান, দু নম্বর stocking density. You want to gain shrimp culture complete knowledge and get offline and online training, call eight nine four four eight four six four eight two. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ প্রশিক্ষণ পেতে চান? এখনই রেজিস্ট্রেশন করুন eight nine four four eight four six four eight two নাম্বারে। প্রশিক্ষণ নিলে পঞ্চাশ পাতার ট্রেনিং ম্যানুয়াল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে ফিড, সিড, মেডিসিন সুলভ মূল্যে পাওয়ার খোঁজ। ফ্রেন্ডস, একটি অত্যন্ত খুশির খবর এই যে দু হাজার পঁচিশ সালে আমার টেরিটোরিয়া দক্ষিণ চব্বিশ পরগনায়, দক্ষিণ চব্বিশ পরগনার ফার্স্ট ক্রপে প্রত্যেক চাষি সন্তুষ্টজনক জায়গায় রয়েছে বা ম্যাক্সিমাম চাষি প্রফিট করে গিয়েছে। আর যাদের ফার্স্ট ক্রপের লেটেস্ট স্টকিং হয়েছে তাদের মাছও প্রায় কুড়ি গ্রামের কাছাকাছি, উইথাউট হেজিটেশনে, কোনো রকম রোগবালাই ছাড়া এবছর ফার্স্ট ক্রপে প্রত্যেক চাষি একটা ভালো পজিশনে আছে। এটা আমার কাছে কিন্তু একটা বড় পাওনা। দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর, Pathar Pratima, Rakshaskhali, Banshyamnagar, K plot, L plot. যে সমস্ত চাষিরা আমাকে তাদের ফার্ম গাইড করার জন্য অনুমতি দিয়েছে, আমি কৃতজ্ঞ তাদের কাছে যে তারা সুন্দরভাবে কালচারটাকে এগিয়ে নিয়ে গিয়েছে। এটা সম্পূর্ণ চাষি ভাইদের কিন্তু কৃতিত্ব। সেকেন্ড ক্রপ করব। সেকেন্ড ক্রপ করতে গেলে প্রথমেই যে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে পন্ড প্রিপারেশান। হ্যাঁ বন্ধুরা, পন্ড প্রিপারেশানের প্রথম ধাপ হচ্ছে আপনি যে সেকেন্ড ক্রপ করবেন, ফার্স্ট ক্রপে যে জলে চাষ করেছেন সেই জল সম্পূর্ণ শুকিয়ে দিন বা ছেঁচে পুকুরের বাইরে ফেলে দিন। তারপর আপনি ওই পুকুরে পাঁক ওয়াশ করুন। পাঁক ওয়াশ করার পরে বটম ট্রিটমেন্ট করুন। বটম ট্রিটমেন্ট কিভাবে করবেন? বেশি কেমিক্যাল ইউজ করবেন না। ওখানে আপনি এইচ টু ও টু বা হাইড্রোজেন পেরক্সাইডের সঙ্গে এলএসপি দিয়ে বটমের চারিদিকে আপনি ছড়ান, তাহলেই দেখবেন অনেকটা জার্ম ডিস্ট্রয় হয়ে গিয়েছে বা অনেকটা জীবাণুমুক্ত হচ্ছে। উইথাউট কেমিক্যালে কিন্তু এটা সম্ভব। তারপরে আপনি কিন্তু চুনের পরিমাণ বাড়ান। হ্যাঁ বন্ধুরা, প্রতি হাজার স্কোয়ার মিটারে কলি চুন তিনশো থেকে চারশো কেজি পর্যন্ত দিন। কলি চুন হচ্ছে ন্যাচারাল স্যানিটাইজার বলতে পারেন, প্রোবায়োটিক বলতে পারেন, মিনারেল বলতে পারেন। এক কলি চুন হচ্ছে অ্যাকোয়াকালচারের প্রথম মেডিসিন, যেটা সব কিছুই করতে পারে। তো তাই আপনারা কলি চুনের ওপর গুরুত্ব দিন, বেশি কেমিক্যালের দিকে যাবেন না। এরপর আপনারা জল ভর্তি করুন। জল ভর্তি করার পরে লো স্যালাইনিটিতে অল্প করে ব্লিচিং করুন, বিকেসি করুন। আর সিড স্টকিং করার ঠিক বাহাত্তর ঘন্টা আগে আপনি হোয়াইট মাস্টার দিতে ভুলবেন না। এই হোয়াইট মাস্টারে আমি কিন্তু প্রচুর সফলতা পেয়েছি। চার ফুট জলে এক হাজার স্কোয়ার মিটারে মাত্র আপনি পাঁচশো থেকে ছশো এমএল দিন। তার বাহাত্তর ঘন্টা পরে আপনি মিনারেল করে মাছ ছাড়ুন, হান্ড্রেড পারসেন্ট মাছ ফুটবে। এইভাবে যদি আমরা কালচার করতে পারি তাহলে কিন্তু সাকসেস আসতে পারে। এরপর এরপর যেটা হচ্ছে সেটা স্যালাইনিটি ডাউন। হ্যাঁ বন্ধুরা, এই রেইন ক্রপে আমরা স্যালাইন ওয়াটার পাই না, ম্যাক্সিমাম দশ থেকে পনেরো পাই, মিনিমাম তো তিন চারেও চলে আসে, কিন্তু আমাদের মিনিমাম যাতে ফাইভ প্লাস থাকে সেদিকটা নজর রাখতে হবে। আর পন্ড প্রিপারেশনের সময় বন্ধুরা, যারা পাঁক ওয়াশ না করে চাষ করছেন, আমি বলবো ওই পাঁক ওয়াশ যদি না করতে পেরেছেন, পুকুরের মধ্যে যদি ছয় ইঞ্চি আট ইঞ্চি পাঁক থাকে, তাহলে কিন্তু আপনারা জিপসাম দিয়ে বটম ট্রিটমেন্ট করুন। জিপসাম ইউজ করলে বটমটা টাইট হবে, অ্যালকালিনিটি ব্যালেন্স হবে, আপনি রেন ক্রপে একটা ভালো রেজাল্ট পাবেন। আর অনেকে কি করেন, পুকুরের জল বের না করে ওই পুকুরের মধ্যেই ব্লিচিং বিকেসি করে স্টকিং করেন, সেক্ষেত্রে কিন্তু ডিজিজ অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি। আমি বলবো সেটা না করে ওই পুকুরের জল অন্য পুকুরে আপনি জমা করুন, সেখানে স্ট্রং ব্লিচিং করুন, আর যে পুকুরে কালচার করবেন সেই পুকুরের বটমটা ট্রিটমেন্ট করুন ঠিক করে, তারপরে ওই জলটাকে আপনি কালচার পন্ডে নিয়ে যদি কালচার করেন তাহলে অনেকটা বেটার রেজাল্ট পাবেন। হ্যাঁ বন্ধুরা, এরপর আমরা আসব স্টকিং ডেন্সিটির ওপর। আমরা প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, আর বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে আপনার মতো অন্য চাষিদের কাছে এই ইনফরমেশানগুলো পৌঁছে যায়। রেন ক্রপে স্টকিং ডেন্সিটি আমাদের মিনিমাম রাখতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস পার স্কোয়ার মিটারে, আর ম্যাক্সিমাম যদি আপনি রাখেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পিস পার স্কোয়ার মিটারে, তাহলে কিন্তু আপনি উইথাউট হেজিটেশনে মাছটাকে বড় করতে পারবেন বা আপনার টার্গেটে পৌঁছাতে পারবেন। ডেন্সিটি যদি হাই হয়ে যায়, এমনি রেন ক্রপ রোগবালাইয়ের প্রকোপ বেশি, অল্পেতেই কিন্তু আপনাকে মাছ হারভেস্টিং করে দিতে হতে পারে। তাই বন্ধুরা, রেন ক্রপে সবসময়ই যেহেতু লো স্যালাইনিটি থাকে, রোগবালাই বেশি হয়, ডিও শর্ট হয়, পন্ড টার্বিডিটি বা ঘোলা হয়ে যায়, পিএইচ ডাউন থাকে, অ্যালকালিনিটি ডাউন হয়ে যায়, সেই জন্য যদি আমরা লো ডেন্সিটিতে কালচার করি তাহলে কিন্তু এই সমস্ত বিভিন্ন রকমের রোগের সারভাইভ আমরা করে সেখানে ভালো সার্ভাইভাল পেতে পারি বা ভালো কালচার করতে পারি। তাহলে বন্ধুরা, আমরা রেন ক্রপের pond preparation এবং স্টকিং ডেন্সিটি শুনে নিলাম। পরবর্তী ভিডিওতে আসবে ওয়াটার ট্রিটমেন্ট। এই সেকেন্ড ক্রপের ওয়াটার ট্রিটমেন্ট ভিডিও আসার আগে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, all the best, with love, Asim.